সিনেমা সিরিয়াল খ্যাত সেই দুষ্টু মিষ্টি নায়িকা মিস তৃপ্তি। অভিনয় করবে দুর্ধর্ষ বলিষ্ঠ অভিনেতা তরুণ মারা। অভিনয় করবে এ যুগের অন্যতম খলনায়ক কুমার সুজন প্রামাণিক।
ও না, মিডিলটা নিতে পারো না, লাইটটা তবে ভালো পাবে তো। আরে জ্যাক থেকে ও করতে কেন বডি মিডল দেওয়া আছে।
মিডিলে হবে না।
একটু মিডিল, একটু।
আমরা এবার আমাদের সবার প্রিয় দিদি সুদেষ্ণাদিকে আমরা বরণ করে নেব। আমাদের সম্পাদিকা মিনা কয়াল এবং আমাদের তমসা বরণ করে নিচ্ছে ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে। সবাই জোরে হাততালি। আমরা সুদিনদাকে নতুন বস্ত্র দিয়ে বরণ করে নেব। লাট্টুদা থেকে শুরু করে আমাদের প্রভাকর থেকে শুরু করে দাদা আছেন, রঙ্গদা সবাই এসে ধ্রুব না, এই এখনো বাকি আছে, চলে যাচ্ছে। আমরা সুদেষ্ণাদিকেও আজকে আমরা নতুন বস্ত্রে আমরা সুতোয় বাঁধবো। আমরা মিনা কয়াল তমসা আছে, তবে আছে, দিয়ে দাও
ফোনটা দেবো না।
হাততালি জোরে। তো আজকের এই আমরা যাত্রা শুরু করার প্রাককালে আমি দাদাকে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি।
এখানে ঠিক আছে, আমার গেন উঠছে না।
হ্যালো, নমস্কার। অনাড়া গোবিন্দপুর পশ্চিমী নাট্য সংস্থার তরফ থেকে আমি বলছি, অনেক রাত হয়ে গেছে, আর কিছু বলার নেই। আমরা এই মুহূর্তে যাত্রা অনুষ্ঠানের দিকে চলে যাচ্ছি, তাই কিছু বলার নেই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ।
ধন্যবাদ। আমরা এখানেই আমাদের ছোট্ট অনুষ্ঠান শেষ করছি। আসুন আমরা যাত্রাতে প্রবেশ করি। ধন্যবাদ।